আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে জায়গা করে নিয়েছে শ্রীলঙ্কা। আফগানদের বিদায়ের ফলে দ্বিতীয় পর্বে খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ দলও। সমীকরণের মারপ্যাচের পর অবশেষে বাংলাদেশ সুপার ফোরে। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচের দিনে বাংলাদেশের টাইগার ভক্তরা শ্রীলঙ্কার জয়ের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলে দিয়েছিল, যা দেখে অবাক হয়েছিল লঙ্কান ক্রিকেট বোর্ডও। কিন্তু শনিবার সুপার ফোরের প্রথম ম্যাচেই মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। এই হাই ভোল্টেজ ম্যাচের আগে বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে না লঙ্কানরা, কারণ বাংলাদেশ দল যে কোনো দিন যে কোনো দলকে হারিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলানা কাদাম্বি বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিপক্ষে নিয়মিত খেলার ফলে তাদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে পরিষ্কার ধারণা রয়েছে লঙ্কান দলের। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জয়ের পরিকল্পনা করছেন তারা। থিলানা কাদাম্বি বলেন, ক্রিকেটের কথা বললে আমি মনে করি বাংলাদেশের বেশ ভালো একটি দল আছে এবং গত কয়েক মাস ধরে তারা খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলছে। তাই আমাদের ছেলেরা তাদের খুব ভালোভাবে চেনে।
আমরা তাদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানি এবং আমরা সেটারই সদ্ব্যবহার করার চেষ্টা করব।
স্পষ্টই বোঝা যাচ্ছে বাংলাদেশ সাম্প্রতিক পারফরমেন্স শ্রীলঙ্কার নজর এড়ায়নি। বিশেষ করে ক্রিকেটে বাংলাদেশ যে ধারাবাহিক উন্নতি করেছে সেটিকে মাথায় রেখে কৌশল সাজাচ্ছে লঙ্কানরা। তিনি আরও যোগ করেন, আমি এটাই বলছিলাম, কারণ তারা গত 6 মাস ধরে খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলছে এবং আমরা তাদের শক্তি ও দুর্বলতাগুলো জানি। আমাদের ছেলেরা যদি তাদের পরিকল্পনাগুলো ভালোভাবে কার্যকর করতে পারে, আমি মনে করি আমরা জিততে পারবো।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম এবং ঘুরে দাঁড়ানোর মানসিকতা ইতিমধ্যেই নজর কেড়েছে প্রতিপক্ষদের। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয় এবং রান রেটের হিসাব মিলিয়ে সুপার ফোরে ওঠা তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। লিটন রানে ফিরেছেন, তানজিদ তামিম আফগানদের বিপক্ষে 52 রানের ইনিংস খেলেছেন। তাছাড়া নাসুম আহমেদ, রিশাদ হোসেন দুর্দান্ত ফর্মে আছেন। বাংলাদেশের পেস বোলাররাও খুব ভালো করছেন। মোস্তাফিজের কাটার, তাসকিনের অ্যাকশন, তানজিম সাকিবের আগ্রাসন সব মিলিয়ে বাংলাদেশকে তো সমীহ করতেই হবে অন্য দলদের। শনিবারের ম্যাচে দুই দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটি জয় ফাইনালের পথে অনেকটাই এগিয়ে দিতে পারে। ম্যাচের আগে লঙ্কান কোচের বক্তব্য থেকে স্পষ্ট, তারা বাংলাদেশের শক্তি সম্পর্কে ভালোভাবে সচেতন। এখন দেখার পালা মাঠের লড়াইয়ে কে হাসবে শেষ হাসি। Kazi Mohammad Arafat, on field.